আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো ফেসবুক লাইভে কিভাবে ফ্ল্যাগ কনটেন্ট আসে। আমি একটু আগে একটা লাইভ করেছিলাম, তো এখন লাইভটা আমি পরবর্তীতে দেখতে গিয়ে দেখি যে এটা ফ্ল্যাগ কনটেন্ট হয়ে গেছে। আসলে ফেসবুক লাইভে আমি কিছুই বলি নাই ওইভাবে, তারপরেও আসছে। তো আমি যদি আপনাদেরকে লাইভ দেখাই, আমি চলে গেলাম ফেসবুকে, ঠিক আছে? ফেসবুকে গিয়ে তারপর আপনারা দেখেন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, পেজ রিকমেন্ডেশনে যদি যাই এখানে দেখতে পাবো, এই দেখেন পেজ হ্যাজ ফ্ল্যাগ কনটেন্ট, ঠিক আছে? তো এটা কেন আসছে, আমি যদি রিভিউ কন্টেন্টে যাই, এখানে গেলে দেখতে পাবেন এই যে আসলে আমি ওইভাবে তেমন কিছু বলি নাই, সম্ভবত শেয়ার অথবা ফলো এমন টাইপের কিছু একটা বলেছিলাম। তো আমি যদি এটা ডিটেলসে ক্লিক করি, ডিটেলসে ক্লিক করলে দেখতে পাবো এই যে দেখেন, ঠিক আছে, এই যে ভিডিওটা, this piece of content may go against our guidelines on suggested content. তো এখানে আসলে কিছুই করার নাই, আমি ওইভাবে কিছু বলি নাই, তারপরেও যেহেতু এটা চলে আসছে তো আমাকে ডিলিট করে দিতে হবে। তো এই এখানে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট, আসলে সেন্সিটিভিটির কিছুই ছিল না এই জায়গায়, তারপরেও যেহেতু চলে আসছে কিছুই করার নাই, এটাকে রিমুভ করতে হবে। তো কীভাবে রিমুভ করবেন সেটা এখন দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে জাস্ট এখানে নিচে দেখেন টেক অ্যাকশান, ঠিক আছে? এই টেক অ্যাকশানে যদি ক্লিক করেন তারপরে নিচে দেখতে পাবেন ডিলেট পোস্ট, এই যে ডিলেট পোস্ট, এখানে ডিলেট পোস্টে যদি আমি ক্লিক করি তারপরে কিন্তু আমার এই ফ্ল্যাগ কন্টেন্টটা চলে যাবে, ঠিক আছে? তো এখানে জাস্ট ডিলেট পোস্ট ডিলেট করে দিলাম, আমার এখন এটাকে ডিলেট হয়ে গেছে, ঠিক আছে? তো ডিলেট যেহেতু দিয়ে দিছি, আমি একটু এই যে দেখেন অলরেডি চলে আসছে পোস্ট হ্যাজ বিন ডিলেটেড, এখন পেজ হ্যাজ নো ইস্যু, এই যে দেখেন, ঠিক আছে? একটু আগে এখানে সমস্যা ছিল, এখন নো ইস্যুস চলে আসছে, ঠিক আছে? তো আপনারা দেখেন এখানে পেজ is recommendable, আগে রিকমেন্ডেবলটা ছিল না, এখন জাস্ট রিকমেন্ডেবল আবার হয়ে গেছে। তো এক ক্লিকেই কীভাবে আপনারা আসলে ফ্ল্যাগ কন্টেন্টটাকে কীভাবে রিমুভ করবেন এটা দেখানোর জন্যই এটা করলাম। আর লাইভে আসলে ওইভাবে ফলোয়ার এঙ্গেজমেন্ট এগুলো বলা যায় না, এগুলো বললে এই সমস্যাটা আসলে দিয়ে দেয়। আরেকদিনও আমার একটা লাইভের ভিতরে এই সমস্যা আসছিল, তারপরও আমি আবার আজকে আসলে যে কিছু কথা বলতে গেলে এগুলা মানে বলে ফেলা লাগে, এই কারণেই বলা, ঠিক আছে? তো আপনারা আসলে খেয়াল রাখবেন যখনই লাইভ করবেন, ওই যে ফলোয়ার শেয়ার এইসব জিনিসগুলো আর ব্যবহার করবেন না, এগুলো ব্যবহার করলে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশনটা চলে আসে, ঠিক আছে? তো এটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। তো ভালো থাকবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যারা জানে না নতুন নতুন আছে যারা লাইভ টাইপ করে তাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ।